সম্প্রতি কলকাতার আরজিকর হাসপাতালে নারী চিকিৎসক ধর্ষণের ঘটনায় উত্তাল পুরো ভারত। প্রথমে শুধু চিকিৎসকরা আন্দোলন ও কর্মবিরতি পালন করলেও এখন তা রূপ নিয়েছে গণ আন্দোলনে। নৃশংস এ ধর্ষণ ও হত্যাকাণ্ডে নিন্দা আর প্রতিবাদের ঝড় বইছে পশ্চিমবঙ্গে। আন্দোলনকারীদের দাবি, শুরু থেকেই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারটিতে খুবই উদাসীন। দিন দিন মমতার উপর এ ব্যাপারে চাপ বেড়েই চলেছে। এবার তার বিরুদ্ধে স্বপ্রণোদিত হয়ে মামলা গ্রহণেরও সিদ্ধান্ত দিয়েছে সুপ্রিম কোর্ট। এমন অবস্থায় দলের ভেতরেও উঠেছে কোন্দলের গুঞ্জন। চিকিৎসক হত্যার এ আন্দোলন এখন রূপ নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের আন্দোলনে। অভিযোগ করা হচ্ছে, ধর্ষণ ইস্যুতে বরাবরই ভীষণ অবহেলা এই নেত্রীর। তবে মমতার বিরুদ্ধে ষড়যন্ত্র করে কিছু মানুষ বাংলাদেশের কায়দায় ক্ষমতা দখল করতে চাইছে বলে কিছুদিন আগেই অভিযোগ তুলেছিলেন তিনি। কিন্তু অনেক ভারতীয়দের দাবি, এ ধরনের ইস্যুতে বরাবরই অর্থ দিয়ে মীমাংসা করতে চান মমতা। মঙ্গলবার এ বিষয়ে প্রধান বিচারপতির বেঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা গ্রহণের কথা রয়েছে। Sifat Mahmud, Metro T V.